আজকের সভার উপস্থিত সম্মানিত সভাপতি এবং সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন আপনারা সবাই? আজকে দ্বিতীয়বারের মতো আমি এখানে আসলাম, যদিও আমার আসার কোনো প্ল্যান ছিল না, ইচ্ছাও ছিল না। ওরা তারপরেও আমাকে বলল, এই জন্য আমি আসলে আজকে আসলাম। প্রথমবার এসেছিলাম আসলে অ্যাক্সিডেন্টলি এসেছিলাম সাধারণ সভা, জীবনের প্রথম সাধারণ সভা, সাধারণ সভা দেখব কিভাবে হয় সেই হিসাবে সেই প্ল্যান নিয়ে আসছিলাম। কিন্তু হঠাৎ করে আল্লাহর হুকুম, আপনাদের একান্ত প্রচেষ্টার কারণে বাংলাদেশের বদরখালীর সমবায় ইতিহাসের প্রথম একটা ব্যতিক্রমধর্মী ঘটনা ঘটে গেল। এই ঘটনা যাক যা হওয়ার আমি চেষ্টা করছি সাধারণ সভা সঠিকভাবে পরিচালনা করার জন্য। পরিচালনা শেষ করলাম, শেষ করার পরে প্রায় রাত বারোটা বেজে গেছে। যাক যা হওয়ার সব কিছুর জন্য আল্লাহর কাছে একান্ত শুকরিয়া জ্ঞাপন করছি। কিন্তু সমস্যাটা দেখা গেল এরপর থেকে যখন আমরা আমাদের প্রতিবেদন দিতে হবে, এখন উইদিন সেভেন্টি টু আওয়ার্স, বাহাত্তর ঘন্টার মধ্যে আমাদের প্রতিবেদন জমা দিতে হবে। এখন আমরা যদি দেরি করি তাহলে তো বুঝেন আমাদের উপর কী হবে, সবাই আমাদের বিরুদ্ধে। শুধু আপনারা ছাড়া, আপনারা যারা নিরীহ মানুষ আছেন অথবা শুধু সাধারণ সভ্য আছেন, আপনারাই শুধু আমাদের পাশে ছিলেন। তারপরেও সকল প্রচেষ্টার মাধ্যমে যদিও আমরা তেমন সহযোগিতা পাই নাই, কিছু সহযোগিতা পেয়েছি। যারা আমাকে আমাদের টিমকে সহযোগিতা করছিলেন তাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। এরপরে কি পেয়েছি সেটা আমি এক সাধারণ এরপরে সংবাদ সম্মেলন করে আপনাদেরকে বলেছিলাম কি কি পরিমাণ অসঙ্গতি পেয়েছি, কি পরিমাণ টাকা আমাদের থেকে আত্মসাৎ করেছে। যাক, সেটা প্রতিবেদন আমরা দিয়ে দিয়েছি। প্রতিবেদন দেওয়া শেষ। প্রতিবেদন দেওয়া শেষ হওয়ার পর থেকে ওরা যখন প্রতিবেদন পেল, এরপর থেকে শুরু হলো সেই ঐতিহাসিক তাদের গভীর ষড়যন্ত্র, যেটা আসলে আমি আজকে এখানে দাঁড়িয়েছি মজলুম হিসাবে। আমার উপর অথবা আমার উপর যে দুইটা মামলা দায়ের করা হয়েছিল সেই মামলার সাথে আমার কোনো সংশ্লিষ্টতা নাই। এই মামলা তারা আমার বিরুদ্ধে কখনোই দিতে পারে না। যদি ওদের মাত্র মাথায় যদি সামান্যতম বিবেকবোধ থাকে, আমার নামে কোনো মামলা হওয়ার কথা না। কারণ আমি এই সাধারণ সভা এই সমিতি আমি পরিচালনা করি নাই, এই সমিতি পরিচালনা করেছে ম্যানেজিং কমিটি। যদি কোনো অন্যায় করে থাকে, যদি কোনো অপরাধ করে থাকে, সেটা ম্যানেজিং কমিটি অপরাধ করছে, কিন্তু আমার বিরুদ্ধে কেন মামলা, আমার নামে কেন মামলা আসবে? আমি শুধু একদিনের সাধারণ সভা পরিচালনা করছি, সেখানে তো আমার কোনো দায়বদ্ধতা নাই। আমার কিসের দায়বদ্ধতা? আপনারা বলছেন এটা প্রস্তাব, আমি আপনাদের সামনে প্রস্তাব রাখছি, সদস্যগণ আলোচনা করছে, আপনারা হ্যাঁ অথবা না প্রস্তাব দিয়েছেন। আমি শুধু আপনাদের মনের কথাটুকুই আমার সাধারণ সভার রেজলিউশন আমি লিপিবদ্ধ করেছিলাম। আমার বিরুদ্ধে কেন মামলা দিবে? মামলা দিয়েছে ভালো কথা, সবচেয়ে দুর্ভাগ্যজনক হলো দুজন ব্যক্তি মামলা দিয়েছে, দুজনের নামে আগে পরে কামাল আছে, একজন হচ্ছে খাস বাসিন্দা আর একজন হচ্ছে বন্দুস্তি। হুম মানে চিন্তা করে দেখেন কি পরিমাণ দুঃসাহস।
আপনাদের একটা এগুলো চিন্তা ভাবনা করা দরকার। বা পৃথিবীর ইতিহাস থেকে আরম্ভ করে দেশের ইতিহাস থেকে আরম্ভ করে সবকিছু আপনারা বিবেচনা করবেন। একসময় ফিলিস্তিন খুব শান্তি একটা রাষ্ট্র ছিল, খুব সুন্দর একটা রাষ্ট্র ছিল। মাত্র দশ থেকে বারো জন ইসরায়েলিকে ওরা এখানে অবস্থান গ্রহণ করার জন্য দিয়েছিল। আজকে দেখেন ফিলিস্তিনের কি অবস্থা। ওরা খাস বাসিন্দা, ঠিক আছে, তোমরা বসবাস করতেছো, বদরখালী সমবায় সমিতি সবকিছু ভোগ করতেছো। আমার দাদারা, আপনার বাবারা যে পরিমাণ কষ্ট করে সমিতি ঘেরাও করছিল, সেখানে কি তোমাদের বিন্দু পরিমাণ কোনো অবদান আছে? তো তোমরা বসবাস করতেছো ঠিক আছে, তারপরে কেন তোমরা মেম্বারশিপ হওয়ার জন্য উঠে পড়ে লেগেছো? সেটা বড় কথা না, সে মেম্বারশিপ হইতেই পারে, কিন্তু যে দুর্নীতিবাজ ম্যানেজিং কমিটি তাদের অ্যাপ্লিকেশন গ্রহণ করেছিল, পুরো দায়বদ্ধতা তাদের। তুমি তাদের বলতে পারো না কামাল তুমি মেম্বার হইতে পারবে না, তুমি আজকে আমাকে খাস বাসিন্দা হিসেবে সার্টিফিকেট করতেছো, তাকে প্রতিবেদন জমা দিচ্ছ, সে খাস বাসিন্দা, কিন্তু তুমি এই কথাটা তাকে তুমি প্রথম বলতে পারো নাই? তিন বছর তাকে তাকে গরুর দুধের উলান বানিয়ে তিন বছর ধরে তোমরা দুধ খেয়েছো, আবার এখন আমাদের উপরে এটা সেটা চাপাই দিচ্ছ। কত বড় সাহস তোমাদের! এমনি তো দুর্নীতি করছো দুই কোটি টাকার উপরে, তারপর আবার আমার নামে মামলা দেওয়ার জন্য এদের উস্কানি দিয়ে দিয়েছো। লজ্জা থাকা দরকার। এত বছর ধরে সমিতি পরিচালনা করতেছেন, বড় বড় ডিগ্রি নিয়ে বদরখালীর মানুষের উপর মানুষকে ষড়যন্ত্র করে সারা জীবনে এইসবগুলো করে আসছেন। বৃদ্ধ বয়সে আপনাদের এগুলো করা লাগে। সারা জীবন বসে থাকেন ওখানে, আমাদের উপর কষ্ট দিয়ে রাখছেন। এখানে কতগুলো আছে এদের দূষর, বদরখালীর মধ্যে কিছু বসে থাকে, এখান থেকে সবকিছু উপরে সাপ্লাই দেয়, ওখান থেকে মামলা করে, শুধু মামলা আর মামলা। ওদের টার্গেট হচ্ছে আসলে এই রেজলিউশনটাকে স্থগিত করা এবং সাতষট্টিতম সাধারণ সভাকে স্থগিত করা। ওদের মূল টার্গেট হচ্ছে সেটা। আর যদি সেটা করতে না পারে, ওদের আরও মামলা করতে হবে আমার বিরুদ্ধে, যাতে ওরা ওদের সদস্য পদ টিকে রাখতে পারে। তোমরা দুই কোটি টাকা আত্মসাৎ করে এখান থেকে চলে যাবা, তোমাদের সদস্য পদ টিকে থাকবে, সেটা তোমরা কখনো কল্পনা করতে পারবে না। আমরা হয়তো চুপ আছি, কিছু বলতেছি না নিজের প্রফেশনাল ব্যস্ততার কারণে। যদি আমরা তোমাদের মতো এসব দুষ্টামি করতে থাকি, তোমাদের অস্তিত্বও থাকবে না, সেটা আমি আজকে এখানে বলে দিলাম। সাবধান, শুধু সাবধান হয়ে যান। আজকে আমার নামে দুইটা মামলা দিয়েছেন, সামনে হয়তো আরো দিবেন, কি দেখি আপনারা কয়টা মামলা দিতে পারেন সেটা দেখা যাবে। আমিও ওয়েট করতেছি আপনারা মামলা দেন। হ্যাঁ, আপনারা যদি মনে করেন আমি একা, তাহলে সেটা ভুল করবেন। হ্যাঁ, আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি, আপনারা যদি সারা জীবন মামলা দিয়েও দেন, আপনারা যদি মনে করেন আমি একা, সেটা ভুল করবেন। আপনারা হয়তো আমাকে আটকে রাখতে পারবেন, আমি হয়তো সাধারণ সভার সভাপতি থাকবো না অথবা ইন্টারেস্টেড আমি প্রকাশ করবো না, আপনারা সেটা করতে পারবেন, কিন্তু আমাকে সভ্য হিসেবে কখনো আপনারা আটকাইতে পারবেন না, সেই শক্তি আপনাদের নাই। আপনারা যদি চান দুর্নীতি করতে থাকবেন, এসব করতে থাকবেন, তাহলে আমাকে সভাপতি বানানোর দরকার না। যদি আমাকে বানান, তাহলে কিন্তু যেই হোক যে পরিমাণ দুর্নীতি করবো আমি সবার সামনে সেটা বলে দিব।
সেটা যে হোক, সেটা আমার ভাই হোক, আমার বোন হোক, আমার আত্মীয় স্বজন হোক, যে কেউ হোক, যদি সমিতির দায়িত্ব পালন করতে যায় এবং আমার যদি আপনারা আমাকে আবার সভাপতির দায়িত্ব পালন করতে দেন, আমি সেম কাজই করবো। আমি কারোর জন্য কোনো পার্সিয়ালিটি করবো না। এই সমিতি, এই মাটি, এই মানুষ, এই বদরখালী, এগুলো হচ্ছে আমার আত্মা। এগুলোর এই মাটিতে আমি বড় হয়েছি, এখান থেকে আমি পড়াশোনা করে আমি ডাক্তার হয়েছি, আপনাদের দোয়াই আমি ডাক্তার হয়েছি, নাহলে এগুলো সম্ভব ছিল না। সেই জন্য আপনাদের মাটির প্রতি, আমার মাটির প্রতি, আমার আত্মীয় স্বজনের প্রতি, বদরখালী বসি বাসীর প্রতি আমার একটা দায়বদ্ধতা এবং কৃতজ্ঞতা বোধ আছে। আমি সেই দায়বদ্ধতা এবং কৃতজ্ঞতা বোধ থেকে আপনাদের সামনে এসেছি। আমি দুইটা বিষয় নিয়ে কথা বলতেছি। একটা হচ্ছে আমার আমার বিষয়ে যে দুইটা মামলা এসেছে, আমি দুইটা বিষয় নিয়ে কথা বলতেছি। একটা হচ্ছে কামাল, সে মনে হয় তিন বছর আগে এই এই প্রক্রিয়া দিনের মধ্যে ছিল সদস্যপদ গ্রহণ করার জন্য, সদস্যপদ গ্রহণ করার জন্য প্রক্রিয়ার মধ্যে ছিল। ছেষট্টিতম সাধারণ সভায়ও কিন্তু তার এই প্রস্তাবটা এসেছিল তার মেম্বারশিপের জন্য, তখনই কিন্তু সেটা পাশ হয় নাই। কিন্তু সেটা তারা এটা নিয়ে কোনো মামলা করে নাই। মানে ওই সময় যে বাতিল করছিল ছেষট্টিতম সাধারণ সভার সভাপতি কে ছিল আমি জানি না, তার কত বড় দুঃসাহস, ছেষট্টিতম সাধারণ সভা রেজলিউশন পর্যন্ত সমিতিতে সে জমা দেয় নাই। এত বড় গাদ্দার হয়ে গেছে তারা। অনেকগুলো রেজলিউশন বদরখালী সমিতিতে এখনো পর্যন্ত নাই, নিজের পকেটে পকেটে নিয়ে ঘুরতেছে, যখন যা মন চাইবে তখন লিখে দিবে, তারপর জমা দিবে। মানে কোনো নিয়ম শৃঙ্খলা নাই, সমিতিতে আসতেছে যাচ্ছে, কারো কোনো দায়বদ্ধতা নাই, কোনো জবাবদিহিতে নাই। এটা তার মানে নিজের একটা ব্যক্তিগত সম্পত্তি হয়ে গেছে তাদের, যা ইচ্ছে তাই করবে, নিজের পকেটের মধ্যে সাধারণ সভা রেজলিউশন রেখে দিছে। পর আমি দেখলাম রেজলিউশন যখন চাইলাম তাদের কাছে রেজলিউশন নাই, ছেষট্টি সময় সাধারণ সভার কোনো কপি বদরখালী সমিতিতে সংরক্ষিত নাই। যাক, তারপর গেল, তখন কিন্তু সেই মামলা করে নাই। নাম কি নাম? কামাল। কামালকে কামাল কামালকে আমি বলবো, তুমি আমার নামে কেন মামলা দিছো সেটা আমি তোমাকে ভালো মতো চিনি না, অথবা দেখলো আমার চেহারা মনে পড়তেছে না, কিন্তু তুমি কি নামে আমার নামে মামলা দিছো সেটা আমার একটা জানার খুব আগ্রহ। তুমি কেন আমার নামে মামলা দিবে? আমি কে? আমি কি তোমাকে মেম্বারশিপ দিতে পারবো, নাকি আমি তোমার মেম্বারশিপ কেড়ে নিতে পারবো? আমার তো কোনো অধিকার নাই, তোমার মেম্বারশিপ দেওয়ারও কোনো অধিকার নাই, কেড়ে নেওয়ারও কোনো অধিকার নাই। সমিতির নিয়ম হচ্ছে যদি শেয়ারের একই শেয়ারের মধ্যে হয় সেটা ম্যানেজিং কমিটি পাশ করে দিতে পারবে, সেটা আমাদের বিধি উপবিধি সবগুলোতে লেখা আছে। বাট যদি অন্য শেয়ারের হয় সেটা ম্যানেজিং কমিটি সিদ্ধান্ত নিবে, শেয়ার পরে সেটা সাধারণ সভা অবশ্যই পাশ করে নিতে হবে, আর না হয় সে সাধারণ সভার সমিতির সদস্য হওয়ার কোনো যোগ্যতা রাখে না। আর ম্যানেজিং কমিটি ম্যানেজিং কমিটি থেকে সেটা পাশ করে ফেলছে, একদম খাস বাসিন্দার মেম্বারই সুন্দর করে পাশ করে দিছে। সে নাকি আবার সমিতিতে ঢুকে সমিতির সদস্যদের রুমে বসে বসে গল্পও করে। আমরা আসলে, আমি ওদিন বলছিলাম, আমরা বদরখালীর মানুষ বেশি সভ্য হয়ে গেছি, যার কারণে ওরা যা ইচ্ছে তাই করতেছে। তুমি খাস বাসিন্দা, তুমি আমার নামে মামলা করো, তোমাকে এই সাহস কে দিছে? এই সাহসটা তোমাকে কে দিছে?
আমি যদি এখন বলি তুমি তো বদরখালীতে থাকতে পারবে না, যদি সবাইকে বলি, তারপরে সবাইকে বলতেছি আমি ধৈর্য ধারণ করুন, এগারো তারিখ ইনশাল্লাহ একটা শুনানি আছে, আপনারা দোয়া করেন। আমি এগারো তারিখ আবার যাব, গিয়ে ডিসি সাহেবের সাথে মুভ করব, মুভ করে আমাদের যে বিধিবিধান অনুসারে যে বক্তব্য দেওয়ার আছে আমি লিখিত এবং মৌখিকভাবে সে বক্তব্য দিব। সে যে অপরাধটুকু করেছে বিশাল অপরাধ করেছে, এবং যে ম্যানেজিং কমিটি আজকে আমাকে মামলার মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে সেই ম্যানেজিং কমিটিও আপনাদের কাছে জবাবদিহি রাখতে হবে। এটা এটা আসলে যদি ম্যানেজিং কমিটি দায়িত্ব পালন করে তাহলে আমাকে কখনো মামলার মুখোমুখি হওয়ার কথা না, এবং আমাকে যদি মামলার মুখোমুখি করে ওই ম্যানেজিং কমিটির দায়িত্ব নেওয়ার কথা ছিল, তোমরা আমাকে সাধারণ সভার সভাপতির নামে কোনো মামলা তোমরা দায়ের করতে পারো না, সেটা মামলা দায়ের করলে আমাদের ম্যানেজিং কমিটির নামে করতে হবে। কি জানি কার বুদ্ধিতে চলতেছে আল্লাহ জানে। যাক, এটা গেল। কামাল সাহেব, আপনি শুনে রাখবেন, আপনি আমার নামে মামলা দিয়ে ভালো করেন নাই। যদি আমার বেশি সময় দিতে হয় তাহলে মনে রাখবেন তা আমার আর আপনার সাথে কথা হবে, সেটা সেটা মাঠে হোক ময়দানে হোক বাস্তবে হোক, সেটা কিন্তু আপনার সাথে আমার কথা হবে। আমি আপনাকে বলে দিলাম, আপনি আমার আমার সাথে কথা না বলে আমার নামে মামলা দিয়ে এটা খুবই অন্যায় করছেন। আমি ওই দিন ডাকছিলাম কে বিক্রি করতেছে সেও নাই, যে কি কিনতেছে তাকেও ডাকছি সেও নাই, দুইজনের কেউ নাই। আমি পাঁচ মিনিট পর্যন্ত টাইম দিলাম, কে আছে কে আছে, কেউ নাই, তোমরা কেউ নাই, এখানে কোনো কথা বললো না, এরপরে কোনো কথা না, হুট করে তোমরা কক্সবাজারে গিয়ে আমার নামে মামলা একটা দিয়ে দিলা। আমার সাথে তো একটু মোবাইলে কথা বলতে পারতে, আপনার নামে একটা মামলা দিচ্ছি, আপনি এই করছেন অথবা আমাদের মেম্বারশিপ দেন নাই, সেটার জন্য কত বড় কাণ্ডজ্ঞানহীন মানুষ আপনি এই কাজটা করছেন, যাদের কুবুদ্ধিতে করছেন। আমি আপনাকে বলবো সময় আছে, এগারো তারিখ এখনো সময় আছে, আপনি সেটা প্রত্যাহার করে নেবেন। আর যদি প্রত্যাহার নাও করেন, আপনি কিভাবে সমিতির সদস্য হতে পারেন এই বদরখালীর চল্লিশ হাজার জনগোষ্ঠী সেটা দেখে নিবে। আপনি যদি নয় ছয় করে কোটি কোটি টাকার বিনিময়ে যদিও কোনো রকম কিছু একটা অবৈধ রায় নিয়ে আমাদের কাছে আসেন, তাহলে পনেরোশো সভ্য আপনাকে গ্রহণ করবে না, এই চার দেওয়ালের বিল্ডিংয়ে আপনাকে ঢুকতে দিবে না, কোনো সাধারণ সভায় আপনাকে অংশগ্রহণ করতে দেয়া হবে না। সেটাই হচ্ছে আমাদের চল্লিশ হাজার ষাট হাজার বদরখালীবাসীর প্রতিজ্ঞা, সেটা হচ্ছে আমাদের সমিতির অস্তিত্ব রক্ষার একটা সময়। এই এটা যদি আমরা সফল হই ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো খাস বাসিন্দা অন্যায়ভাবে এই মেম্বারশিপ দখল করতে পারবে না। আমাদের এই বিষয়টা সবসময় সজাগ রাখতে হবে। আমি জিনিসটাকে গুরুত্ব দিতাম না, আমি যদি শুনানিতে না যাই তাহলে কিছু আসে যায় না, এক পক্ষ হয়তো রায় দিয়ে দিবে, কিন্তু আমি একটা সমিতির স্বার্থে, বৃহত্তের স্বার্থে, বদরখালীর স্বার্থে আমি সেটা আমার কষ্টটুকু আমি সহ্য করতেছি, শুধুমাত্র যাতে একটা জিনিস এস্টাবলিশড হয়, শেয়ারের বাইরে অথবা শেয়ার ভিত্তিক মেম্বারশিপ ছাড়া শেয়ারের বাইরের খাস বাসিন্দা হোক, সেটেলার হোক, আশ্রিত হোক, কোনো যাতে আমাদের এই সমিতির মধ্যে হস্তক্ষেপ না করে বিশৃঙ্খলা তৈরি করতে না পারে। দুই নম্বর ইস্যু, আর নাম কি নাম পুরানা কামাল উদ্দিন বাবুল, উনি হচ্ছে উনি হচ্ছে মূল কারিগর আর কি। আর ওনার বাবা মামলা করছে, হাজী নুরুল হক শিকদার, উনি না মামলা করছে। এটা কাহিনীটা অনেক আগের, দুই হাজার তিন সালে কিন্তু এটা একটা সমিতির সাথে রফাদফা হয়ে গেছে তাদের। উনি ওনার আব্বার নাম ছিল মনে হয় মুজাফফর, মুজাফফর আহমেদ মনে হয়, দুইজন। ওরা সমিতিকে কি দিয়েছে? সর, সর, জমি না কোনো লবণ মাটো না, সর দিয়েছে, সর, সর। যে সরে তখন কোনো কিছু আবাদ হয় নাই, দুই হাজার তিন সালের কথা এটা, মনে গুণা ভালো মতো গেরা হয় নাই আর কি, সর ছিল। ওই সরের বিনিময়ে তারা সমিতি থেকে পনেরো হাজার পনেরো হাজার টাকা করে তিরিশ হাজার টাকা নিয়েছে। যা করে নিয়ে নিয়েছে শেষ, তিরিশ হাজার টাকা কিন্তু ওরা নিয়ে ওই সমিতি ওই ওদের জায়গাটা আমাদেরকে আমাদেরকে দিয়ে গেছে। তার মানে কি, সমিতি টাকার বিনিময়ে ওদের কাছ থেকে সেটা দখল বুঝিয়ে নিল, শেষ। এটা নিয়ে আর কোনো কাহিনী নাই। ওরা ওদের টাকা পেয়েছে, আমরা আমাদের জমি পেয়েছি, এক প্রকার বিক্রয়ের মতো। এখানে শেষ হতে পারত, কিন্তু এক ষড়যন্ত্রকারী ঢুকলো হচ্ছে সমিতিতে দুই হাজার চার সালে। কি কমিটি ছিল জানি এটা? বাস্তবায়ন কমিটি না? দুই হাজার চার সালে যারা ছিল আমার মনে নাই, বাস্তবায়ন কমিটি না? বাস্তবায়ন কমিটি, অনেকে বেগুন কমিটি গেছে, বারোটা বেগুন এখানে ঢুকছে। কয়টা? বারোটা। যারা জান্নাতবাসী হয়েছে অথবা মারা গেছে, আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুক, আমি ওনাদের নাম বলতেছি না। যারা দুনিয়াতে আছে আল্লাহ তাদের সুস্থ সেবা দান করুক। ওরা কি করছে দেখেন এবার, এই বারো জনের কে কে করছে নাম শুদ্ধ আছে সবকিছু, আমি বলতেছি না, ব্যক্তিগত কোনো বিষয়ে আমি যাচ্ছি না, আমি সামগ্রিক বিষয়ে যাচ্ছি। তাহলে ষড়যন্ত্র কত সাল থেকে শুরু? দুই হাজার চার সাল থেকে শুরু। দুই হাজার তিন সালে ওদের সাথে সমিতির রফাদফা শেষ, কোনো সমস্যা নাই আর, ওরা যা পাবে আমরা তা দিয়ে দিচ্ছি, ওদেরকে তিরিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি। দুই হাজার তিন সালে কিন্তু তিরিশ হাজার টাকা কম না, এটা এখনকার টাকা হিসাব করলে হবে না। ওরা আমাদের কোনো জমি দেয় নাই, সর কিনছি আমরা, সর, কোনো জমি অথবা লবণ মাঠ কোনো প্রজেক্ট না, সরের বিনিময়ে আমরা সমিতি থেকে তিরিশ হাজার টাকা দিয়ে দিয়েছি। যাক আলহামদুলিল্লাহ ওদের সাথে রফাদফা শেষ। দুই হাজার চার সালে বেগুন কমিটির লোকজন আসলো, বেগুন কমিটির লোকজন এসে ওনারা একটা অ্যাপ্লিকেশন দিল। কারা? যারা তিরিশ হাজার টাকা অলরেডি নিয়ে নিছে, ওদের মধ্যে একজন, আরেকজনে দেয় নাই। অ্যাপ্লিকেশন দিয়েছে হচ্ছে ওদের বদলা দিতে হবে, ওই সরের বিনিময়ে একটা ভালো জায়গায় বদলা দিতে হবে। যাক আমাদের লুবি লুবি যারা এখানে ঢুকছিল ওরাও মাথায় ঢুকছে, কিছু তো পাওয়া যাবে। যাক আলহামদুলিল্লাহ ওরাও সুন্দর করে দিয়ে দিল এককানি, সরের বিনিময়ে এককানি সম্পত্তি দিয়ে দিচ্ছে। তাও কোথায়? মাদ্রাসা দিয়ে।
আমি জানি না আলটিমেটলি রিজার্ভ সম্পত্তি কতটুকু আছে, থাকবে কিনা। ওরা যে পরিমাণ বরাদ্দ আমার কাছে চোখে আসছে এই ব্যক্তি মহোদয়গণ, আমার মনে হয় সাত দিনে দিয়েও মনে হয় আমাদের এই এখান থেকে কিছু মনে হয় জায়গায় দিয়ে দিতে হবে, এই বিল্ডিংয়ের সামনে যা আছে ওখান থেকে কিছু দিয়ে দিতে হবে। এই পরিমাণ এই পরিমাণ দখলনামা এই পরিমাণ দখলনামা ওরা দিয়েছে। আমি মাঝে মাঝে চিন্তা করি আমি মাঝে মাঝে চিন্তা করি সমিতিও দিয়ে দিয়েছে কিনা আল্লাহ জানে। হ্যাঁ, আমি এই বইয়ে আছে। যাক, তাহলে দুই হাজার চার সালে ওই কমিটি কি করছে, যারা ছিল আর কি, ওরা কি করছে, একখানি জায়গায় মাদ্রাসা দিয়া দেখে পুরস্কার স্বরূপ দিয়েছে। ওরা যেহেতু এখানে দান দুই কতখানি দুই একর মানে সাতখানি মনে হয়, সাতখানি চর দিয়েছে, বিনিময়ে আমরা একখানি ওদের দিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু ওরা টাকাও নিয়ে গেছে। তার মানে আমাদেরকে দুইবার জবাই করতেছে। একবার জবাই করছে কখন, তিরিশ হাজার জায়গার টাকা নিয়ে গেছে তখন। আবার জবাই করতেছে কখন, যখন একখানি জমিন, ওনারা একখানি জমিন দিয়ে দিল, ম্যানেজিং কমিটি থেকে পাশ করে একখানি জমিন দিয়ে দিয়েছে। তারপর সাধারণ সভা উঠাইতে হবে না, আর কোনো খবর নেই। সাধারণ সভা উঠাইও নেই, সাধারণ সভা উঠাইও নাই। এটাকে একখানি পাশ করা গেল নাকি বাতিল করা হলো এটা নিয়ে কোনো আলোচনা নেই, চলে গেছে সোজা ঢাকায়। মানে নিজেরা কি জানি বলে, নিজেরাই জবাই করলো, নিজেরাই সেলাই করতেছে সবকিছু। এখন ওই একখানি যে দিয়েছে ম্যানেজিং কমিটি, সেটা পরবর্তীতে কোনো সাধারণ সভা উত্থাপন করা হয়নি, কোনো সাধারণ সভা উত্থাপন করা হয় নাই। ওনারা একখানি জমিন দিয়ে দিয়েছে। যাক, দিয়ে দিছে দিয়ে দিছে ওখানে ওরা আদেশ দিল হচ্ছে কি কোঅপারেটিভ অফিসে জেলা সমবায় কর্মকর্তার মাধ্যমে জিনিসটাকে বুঝে দেওয়ার জন্য। দুই হাজার চার সালের কথা এটা। এরপর ওরা এটা নিয়ে চলে গেছে হাইকোর্টে। হাইকোর্ট থেকে ওরা একটা রায় আনলো কি, এটার উপর স্থিতি অবস্থা, সে যেটা দখলনামা দিয়েছে আমাদের সমিতি থেকে যে দখলনামা দিয়েছে এটার উপর স্থিতি অবস্থা, এটা বাতিল করা যাবে না, কিংবা এটা নিয়ে এটার উপর কোনো স্থাপনা করা যাবে না, অথবা এটা অন্য কাউকে দেওয়া যাবে না, এরকম স্থিতি অবস্থা। এর মধ্যে সমিতি কিভাবে জানলো জানি না। ছাপ্পান্নতম সাধারণ সভা দুই হাজার দশ কি এগারো সালের দিকে ছাপ্পান্নতম সাধারণ সভায় এই বরাদ্দ বাতিল করলো। কোন বরাদ্দ? দুই হাজার চার সালে আমাদের বেগুন কমিটি যে বরাদ্দটা দিয়েছে, ওই বেগুন কমিটির বরাদ্দ দুই হাজার দশ সালে এসে সাধারণ সভা স্থগিত করলো। সাধারণ সভা স্থগিত করার পরে ওই মহাজনরা আবার গেছে ঢাকায়। ঢাকায় গিয়ে একটা রায় আনলো কি, যেহেতু এটার উপর স্থিতি অবস্থা আছে, স্থিতি অবস্থায় আর কোনো কিছু সমিতির সাধারণ সভায় কোনো কিছু এখতিয়ার নেই, যেহেতু এটা উচ্চ আদালতে বিবেচনাধীন আছে, সেই হিসাবে ওই আর ছাপ্পান্নতম সাধারণ সভার স্থগিত আর টিকলো না, সেটা ওখানে ভ্যালিড হয়ে ইনভ্যালিড হয়ে গেল। ইনভ্যালিড হওয়ার পর এটা নিয়ে মামলা কার্যক্রম চলমান আছে। দুই হাজার চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালে এটা আবার রায় দিল। রায় দিল কাকে? দেখেন, উচ্চ আদালত কিন্তু কোনো রায় দেয় নাই। উচ্চ আদালত বলছে জেলা সমবায় কর্মকর্তাকে বিষয়টা সমাধান করার জন্য, সুরাহা করার জন্য জেলা সমবায় কর্মকর্তাকে এম্পাওয়ার দেওয়া হয়েছে এই জিনিসটাকে ওরা ঘোষণা করার জন্য। এবং এখানে যদি কোনো আইনি বাধ্যবাধকতা থাকে অথবা আইনি জটিলতা থাকে, সেটা হচ্ছে কি জেলা জজ অথবা সহকারী জজ অথবা দায়রা জজ থেকে মতামত নেওয়ার জন্য।
তো এখন বল কার কাছে চলে গেল? জেলা সমবায় অফিসারের কাছে, ওনার কোর্টে বল। এখন মামলা যে রায় হলো এটা ওনারা গোপন করছে, এটা আর বলে নাই যে মামলা রায় মামলা রায় পাইছি, আমাদের জায়গায় বোঝাই দাও। এটা নিয়ে ম্যানেজিং কমিটি তার কোনো আবেদন করে নাই। ম্যানেজিং কমিটি আবেদন না করে এর মধ্যে আবেদনের রায়ের আবেদন করার মেয়াদ শেষ। শেষ হওয়ার পরে এক মহারথী এখানে ফোন করে জানাইছে যে আপনার কোর্টের তো রায় হয়ে গেছে, আপনি এখন কি করবেন, আপনি এখন এটা নিয়ে দৌড়াদৌড়ি করেন। উনি দৌড়াদৌড়ি করতে করতে এক লক্ষ টাকা শেষ, মামলা বাবদ এক লক্ষ টাকা শেষ। উনি কিছুই করলো না, বলবো যে টাইম পার হয়ে গেছে, এটা নিয়ে কোনো আপিলই হয়নি। দুই হাজার চব্বিশ সালে যে রায় পাইছে এটা নিয়ে কোনো আপিল হয়নি। যাক, আপিল এখন হচ্ছে কোঅপারেটিভ অফিসার আবার কি করলো, সেটা সমিতিকে বলল সমিতির বিধি অনুসারে, বিধিবিধান এবং উপবিধি অনুসারে ব্যবস্থা গ্রহণ করার জন্য, যদি সেটা না করে তাকে ওই যে সাতকানি জমি ফেরত দেওয়ার জন্য। রায় হচ্ছে সেটা, এটা নিয়ে আর কোনো কিছু না। সে এটা আদেশ দিল হচ্ছে ম্যানেজিং কমিটিকে, ম্যানেজিং কমিটি এটা বাস্তবায়ন করবে না করবে সেটা হচ্ছে ম্যানেজিং কমিটির দায়বদ্ধতা। তুমি আমার নামে কেন মামলা দিলে আবার? এখন আমি কে? মানে বারবার সাধারণ সভার সভাপতি কেন তোমাদের টার্গেট? এটা তো সাধারণ সভার সভাপতির কোনো দায়িত্ব না, তোমার জায়গায় বুঝে দেওয়া না দেওয়া, সেটা সেটা সমিতির ম্যানেজিং কমিটি হ্যান্ড ওভার করবে, কি করবে না করবে সেটা ম্যানেজিং কমিটির দায়িত্ব হচ্ছে যদি দোকান বিটা জায়গা এগুলো হস্তান্তর করতে হয় বিধি উপবিধি সংবিধান অনুসারে তাকে সেটা সাধারণ সভায় পাশ করে নিতে হবে। ঠিক আছে, বুঝতে পারছেন? এখন সাধারণ সভায় যখন আসলো আপনারা সবাই না করে দিলেন, বলবে যে আমরা তাকে জায়গা দিব না। তো সে যদি জায়গা না দেয় সে ডিসির কাছে আবার আবেদন করবে, ম্যানেজিং কমিটি আমাকে জায়গা দিচ্ছে না, তুমি আবার আমার নামে কেন মামলা দিলে? আমি কি জায়গা দিতে পারবো? আমার কি সুযোগ আছে জায়গা দেয়? বাহাত্তর ঘন্টা পর তো আমার সভাপতির মেয়াদই শেষ। কত বড় দখলবাজ, দুর্নীতিবাজ আপনারা চিন্তা করে দেখেন। নির্বাচন করে ভবিষ্যতে করবে, টাকা দিবে, হয়তো আবার নির্বাচিত হবে, টার্গেট একটাই, কোন রকম ওই একখানি সম্পত্তি খাওয়া। আক্কেল জ্ঞান থাকা দরকার একটু। একখানির দাম কত? ওই যে মাদ্রাসাটা একখানি জায়গার দাম কত? তো তিন কোটি সে এখানে না হয় পঞ্চাশ লাখ টাকা খরচ করবে, আবার নির্বাচিত হলে না হয় আবার পঞ্চাশ লাখ টাকা খরচ করবে। আমি দেখলাম তো এখানে কোটি টাকা দুই কোটি টাকা খরচ করে কোনো লস নাই, বলে ইজিলি এক বছরে এক কোটি দুই কোটির উপর ইনকাম করতে পারে, এবং ওরা করছে তো, ওরা করে না যে বিষয় সে না। তো আমি আজকে মুসলিম হিসেবে আপনাদেরকে বলতেছি, আমার নামে যে দুইটা মামলা ওরা রুজু করছে, এক দুই দুই কামাল মিলে এবং কিছু দুষ্ট চক্র মিলে, আমি এই বিচার আপনাদেরকে দিলাম। আর বাকিটি ইনশাল্লাহ আমি কোঅপারেটিভ অফিসারে মামলা ফেস করব এগারো তারিখ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আগামী সোমবার মনে হয় কক্সবাজার একটু আসতে হবে, আমি যাব, গিয়ে আমার লিখিত এবং মৌখিক বক্তব্য আমি প্রচার করব। ওনারা যেটা ভালো মনে করে, আমি জানি না ওনারা কী রায় দিয়ে না দেয়, সেটা হচ্ছে ওদের বিষয়। কারণ ওরা হচ্ছে যে বস্তা নিয়ে বসে থাকে, সে বস্তা নিয়ে আমাদের পক্ষে যাওয়া সম্ভব না।
যদি সুবিচার পাই তাহলে ইনশাল্লাহ আমাদের সমিতির জন্য আমরা দুইটা জিনিসকে এস্টাবলিশ করতে পারবো। একটা হচ্ছে কোনো খাস বাসিন্দা অথবা কোনো আশ্রিতা আমাদের এখানে সেকেন্ড টাইম আবার মেম্বার হওয়ার জন্য আবেদন করবে না। আর দুই নম্বর হচ্ছে আমাদের এক ইঞ্চি জায়গাও কেউ ব্যক্তিগত লোভে পড়ে অথবা টাকার বিনিময়ে এক ইঞ্চি জায়গাও কাউকে কাউকে দিতে পারবে না। ইনশাল্লাহ আমরা এই দুইটা জিনিস আমাদের এই সমিতিতে এস্টাবলিশ করতে চাই। আপনারা দোয়া করবেন। যেভাবে এতদিন পর্যন্ত আমাকে মানসিকভাবে সাহস দিয়ে আসছেন, ভবিষ্যতে যদি কোনো মামলায় পড়ি তাহলে আশা করি আপনারা আমার পাশে থাকবেন। এই এই আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, শত ব্যস্ততার মাঝেও আজকে এখানে উপস্থিত আছেন। আমার ব্যস্ততার কারণে আমি চলে যাচ্ছি। আমি আপনাদের প্রতি আবার কৃতজ্ঞতা প্রকাশ করতেছি এবং বদরখালীবাসীকে ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। এবং এই অন্যায় অবিচারগুলো আপনারা একটু বিবেক দিয়ে চিন্তা করুন। সবাই এখানে সবার আত্মীয় স্বজন, এখানে কেউ কারোর প্রতিপক্ষ না। আমি যা বলেছি, যা করেছি সমিতির স্বার্থে করেছি, আপনাদের একান্ত স্বার্থে করেছি। যারা আমার নামে মামলা করেছে ওরাও আপনাদের আত্মীয় স্বজন, ওদেরকে একটু বলবেন কেন তোমরা আমার নামে মামলা করেছে। যে যেখানে পারেন ওদের জিজ্ঞেস করবেন কোন বিধিতে কোন নিয়মে ওরা আমার বিরুদ্ধে মামলা করতে পারে। এই আশা, এই প্রত্যাশাটুকু ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।